আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গাইস, কেমন আছো তোমরা? পাই পাই কনফিডেন্স কনফিডেন্ট কনফিডেন্ট হয়ে গেছে। সে ইন্ট্রোটা শেষ করছি, চিল্লায় উঠছে ভাই, কনফিডেন্স কনফিডেন্স। আচ্ছা সমস্যা নাই, যাই হোক। আচ্ছা ব্যাকগ্রাউন্ড মিউজিকটা, হ্যাঁ দেখছেন দেখছেন খেলা হইতেছে। অনেকদিন granny প্রথমবার নিয়েছি, তোমার নিয়েছি, এই চেষ্টা করবো স্পিড রান করার। আচ্ছা এখন আমরা এটা বাজিয়ে যাই, এই জায়গায় লুকাই যাবো গা। হ্যাঁ আগেও খেলছি এটা। D J disco D J disco D J disco D J disco. I was I was I was I was এমন granny এসে পড়ছে। আমরা উপরে যাই। ইটুলার ভিতর কি ভাই? কিছুই নাই। এটার ভিতর কিছুই নেই। ওপরে এইটা এইটা যে এইটা এটার ভিতর মাইক্রোওয়েভ, কিছুই নেই। এটা মিট, কি সমস্যা নেই। এটা আচ্ছা এটা খুলে নেই, এটা খুলে নেই, এটা কি কিছুই নাই। ইস, সে সমস্যা নাই, আর কিছু খুঁজি। অনেক জিনিস আছে, পার্ক, আচ্ছা আর কিছু আছে। এটাকে কি আছে? হ্যাঁ এই জায়গায় কিছু তো কিছু পাওয়ার কথা, এই জায়গায় কিচ্ছু নেই ভাই। কপাল খারাপ, কপাল খারাপ হলে যা হয় আর কি। ওটার ভিতরে কি না এসে গেছে রে, তাড়াতাড়ি যেতে হবে। এই জায়গায় কিছুই নাই, দেখছি না। আচ্ছা আমরা এখন এই জায়গায় যাচ্ছি। ও স্টান গান, স্টান গান পেয়ে গেছি। Wow, just wow, just আয় আয়। এই জায়গায় এসেছি কিসের জন্য? কারণ এই আরে স্যালরিনার বাচ্চাকে খাবার দেওয়ার জন্য এসেছে। সে ঘন্টা বাজেছে, এসেছে। তাহলে এখন এ গ্র্যান্ডপা কোথায়? গ্র্যান্ডপাকেও মারতে হবে আমাদের। এখন আজানের সময়, এর জন্য আজান দেওয়া হচ্ছে। হ্যাঁ আজান দেওয়া হচ্ছে। আচ্ছা গ্র্যান্ডপা কোথায়? এই জায়গায়, এই জায়গায় নাই, নাই নাই, এই জায়গায় গ্র্যান্ডপা নাই। এ তো কোথায়? ওই জায়গায় মনে হয়। হ্যাঁ এ দেখছি ভাই, ওটা কি লাগাইছি ভাই।
ভাই ছি ভাই ছি ভাই, উন রাগটা উঠছে ভাই, বলার মতো না ভাই, অনেক রাগ উঠছে ভাই। চলো দোস্ত, চলো দোস্ত, হ্যালো বড়, তাড়াতাড়ি আসো। আচ্ছা এইভাবে চলে যাই শর্টকাটে। স্টান গান, আরে এটা তো দেখলামই না। Hold to remove, hold to remove. Granny আসে। ओ भाई ये क्या है, ओ भाई ये क्या है। अच्छा ये ले लेते हैं। হিন্দিতে আমি কেন কথা বলছি? ওই ভাই ওই আর কি ধরলাম এটা দে, আরে দে ভাই, দে ভাই, ওই জায়গায় যাই, ওই জায়গায় যেতে হবে, ওই জায়গায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে যাচ্ছি, ঢুকে যাচ্ছি। কাট করে দেয় আমরা, হ্যাঁ কাট করে দিচ্ছি। বা ও চলে গেছে বুড়ি, মাত্র চলছে বুড়ি। স্টান গান আজান দেওয়া হইতেছে ভাই, আজান দিতেছে, আজান আজান। দাঁড়ান ভাই, আজান শেষ হয়ে যায় পরেরটা ভয়েস দিব। আজান শেষ, এখন আমরা এই আমাদের ভিডিও কন্টিনিউ করি। এটা খালি আগে লিখা ভাই, এটা বারবার। আচ্ছা পরের ভিডিও আমরা কোনটা দিব আপনারা কমেন্টসে বললেন। ওকে, আইসা পড়ছে, শেষ ভাই, আর কত মরবো আমি, কত মরবো, কত মরবো। Not sponsored না, এটা স্পন্সর্ড, এটা হলো অ্যাড, আপনারা কি স্পন্সর করবেন না? আগে তো আজা শেষ হয় না ভাই, ভিডিও ভয়েস দিব কেভাবে আমি? আচ্ছা চান্দুগুলো আসলো, চান্দু কালকে আমার জিনিস কি যে free free fire free fire খেলতেছিলাম, বট প্র্যাঙ্ক বা নুব প্র্যাঙ্ক করতেছিল। পরে শেষ মুখে নতুন যেটি বন্ধু ছিল না, এক এক গুলির শটগানটি, ওইটা দেওয়ার মাথা খুলে গেছে, চলে গেছে তার নুব প্র্যাঙ্কের জ্বালা। আসো ডন, আসো আমি ধইরা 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 মারব। ওই আগের বার গ্র্যান্ড পাড়ার জিরো টেরেছি, জিরো ঢালাইছে ভাই। আয় তোরা মারবো আমি, এবার তোরে আমি মারবো হি, তুই আয় খালি, আয় রে ভাই আয়। এরকম করে কেন? হ্যাঁ মাথা ঝাপটাই কেন বন্ধু? এখন বেঞ্চটা নিয়ে ওকে মারতে হবে আমাদের।
স্লেন্ড্রিনার বাচ্চাকে বাচ্চাকে। আচ্ছা, এখন আমরা এটা ভিতরে ঢুকিয়ে এই এটা এই যে নাটটি খুলে দেব। হ্যাঁ, নাটটি খুলে দিলাম। এবার আমরা যাই ওই যে শর্ট স্ট্যান্ড গানটা নিতে, শর্ট গান নাই, স্ট্যান্ড গান, আরে স্ট্যান্ড গান শুট দিতে হবে, শুট এনই আছে, বক বক করবো। আমার গুলি কোথায়? এ এ এনো কিভাবে নেব? আরে ভাই কিভাবে নেব? দাঁড়া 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 দাঁড়া, এই জায়গাতেই আছে ওই ছেলে নিয়ে। এটা কান্না করছে, কান্না করছে। ওই বাচ্চাকে আমার মেরে ফেলেছি, পেয়ে গেছি। এটা কি হচ্ছে? এটাকে পেট কি লাগবে না আমাদের। পন্টু পুটু পন্টু পুটু গ্রেনেড আছে এখানে। পন্টু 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 পন্টু। এটা আমরা খুলে দিই। সরকারের যদি চাবি পাই তাহলে কামে কাজে লাগবে। এ কেউ মনে গেছে সিকিউরিটি রুমে। গ্র্যান্ড পাই, ও যে দেখো গ্র্যান্ড পাই ঢুকছে। ভাই জাস্ট পিছে, আমার জাস্ট পিছে। হ্যাঁ, ও ঠাস করে এসে বসছে বন্ধু কালা। আমি আর খেলতেই মন চাচ্ছে না আমার, একটু খেলতে ভালো লাগে না আমার। একটু চুপ আমি আসছিলাম, এই জন্য আমি আর নামাজ শুরু হয়ে গেছে, এই জন্য আমি টেনশন আসলাম। নামাজ শুরু হয়ে গেছে, কারণ টেনশন আসছিলাম, নামাজ পড়তেছিলাম তো, হোমওয়ার্ক আছে সব নামাজের এটা সময় শেষ হয়ে গেছে। এখন একটু বসেছি আমরা। এই এই বয়সটা আমি তিনবার দিছি নাকি দুইবার দিছি? হ্যাঁ দুইবার দিছি। এটা সে দুপুর, এটা একটা বিকালবেলা, একটা ভাই আরেকটা আমি দিতেছি সন্ধ্যাবেলা। আমি আর খেলবই না। ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।